রাজাকার বলছে, আপনারা পুরুষ নিয়ে আসবেন, মহিলারা কেন আসছেন? মহিলারা আসতে পারবে না।
সন্ত্রাসীরা তাদের নেকাব খুলতে চেয়েছে, খুলছে এবং বুরকা ধরে টানাটানি করেছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি আড়াইহাজার মোল্লারচরে। নির্বাচনী প্রচারণার যে কাজ চলছে এখানে, তার অংশ হিসাবে নারায়ণগঞ্জ 2 আড়াইহাজার আসন থেকে 10 দলীয় ঐক্যজোট সমর্থিত জামাত ইসলামী মনোনীত যিনি প্রার্থী অধ্যক্ষ ইলিয়াস মোল্লা প্রচার চালাচ্ছিলেন, সেই মুহূর্তে তাদের প্রচার টিমের মহিলা এবং পুরুষ টিম যারা আলাদা আলাদা গ্রুপ ভিত্তিক প্রচার করছিল, এর মধ্যে বাধাগ্রস্ত হয়। সেই বাধা নিয়ে আজকে আমরা কথা বলছি সরাসরি অধ্যক্ষ ইলিয়াস মোল্লার সাথে। আসলে আজকের যে ঘটনাটি সংঘটিত হয়েছে, সেই বিষয়ে আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
জি, আলহামদুলিল্লাহ। আমাদের আগামী নির্বাচন উপলক্ষে আমাদের একটি মহিলা টিম সদাসদী পৌরসভার মোল্লারচর গ্রামে গিয়েছিলেন তারা ইলেকশনের ব্যাপারে। তো সেখানে যাওয়ার পর ঠিক কতিপয় সন্ত্রাসী তাদেরকে ভীষণভাবে উত্ত্যক্ত করে, তাদেরকে জিজ্ঞেস করে, "তোমরা কোত্থেকে এসছো, কেন এসছো, জামাত ইসলামীর কোনো কাজ করা যাবে না, তোমরা এখনই চলে যাও।" অথচ তারা সেই গ্রামেরই মহিলা, সেই গ্রামই অত্যন্ত শ্রদ্ধেয় একজন মুরব্বী, যিনি একজন প্রফেসর সাহেবের স্ত্রী এবং তিনি নিজেও হেডমিস্ট্রেস, শিক্ষয়িত্রী। তো কিন্তু সন্ত্রাসীরা তাদের নেকাব খুলতে চেয়েছে, খুলছে এবং বুরকা ধরে টানাটানি করেছে। আমি সংবাদ পেলাম, সংবাদ পেয়ে শুনে ঠিক আমি তারপরে আড়াইহাজার ছিলাম, আড়াইহাজার থেকে আমি ওখানে চলে যাই। আমি প্রায় 13-14 জন নিয়ে ওখানে চলে যাই। যেই লোক সে টানাটানি করেছে, তার সঙ্গে বেশ কিছু লোক ছিল, কিন্তু আমি শুনেছি মোরশেদ নামে একটা লোক বিএনপি করে, সে তাকে ডাকার পরে সে খুব ঔদ্ধত্যের সঙ্গে বলতেছে যে এরা কোত্থেকে এসছে জানি না, মুখ ঢেকে তারপরে জান্নাতের টিকিট বিক্রি করতেছে। তা আমি বললাম যে তোমার সমস্যা কি? জান্নাতের টিকিট ওরা নিয়ে আসছে, তুমি ইচ্ছা হয় কিনবা, না হলে না কিনবা। আর আমি তো নিয়ে আসছি জাহান্নামের টিকিট, তুমি কিনবা কি না?
আপনার সাথে আমরা দেখলাম, আপনার সাথে ধস্তাধস্তি করতেছে, ওই লোকটা কে ছিল?
আসলে ওই লোকটা তো আমি চিনি না নামে, মোর্শেদ না কি ছিল। আমার একটা ছেলেকে, শিবিরের ছেলেকে সে ধরে নিয়ে যাইতেছিল, আর দু একজন সহ। এবং ওরা বলে যে ওরে লয়ে যাই গা। তখন আমি এই সাউন্ডটা শুনে আমি গেলাম, গিয়ে ওদেরকে আটকালাম। হ্যাঁ, আমি বলছি যে আমারে নিয়ে যান, কোনো অসুবিধা নেই, আপনারা তো আমারে চিনেন, কারণ আমি এই এলাকাতে, এই বাড়িতে ছোট থাকতে আসছি। হ্যাঁ।
কি জন্য নিয়ে যাবে?
সেটা জিজ্ঞেস করছি যে কেন নিয়ে যাবেন? কেন আজকে আসলো কেন? হ্যাঁ, এখানে ভোট চায় কিসের? এখানে জামাতের কোনো ভোট হবে না, এখানে শিবিরের কোনো কার্যক্রম চলবে না, কিচ্ছু চলবে না।
আমাদের মহিলা টিম এখানে দাঁড়িপাল্লার প্রচারণার জন্য গিয়েছিল। তাদেরকে বিএনপির কর্মীরা হেনস্থা করার কারণে আমরা যখন তাৎক্ষণিক খবর পাওয়ার মাধ্যমে গেলাম, সেখানে যাওয়ার পরে আমাদের উপর অতর্কিত হামলা করে মোল্লা ভাইয়ের সহ। তো এর পরিপ্রেক্ষিতে আমরা প্রতিরোধ করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওরা ওদের টেক্সটাইল মিল থেকে যারা শ্রমিক ছিল, তারা এসে আমাদের উপর হামলা করে। এর জন্য আমাদের ছাত্র শিবিরের 2500 পৌরসভার সভাপতি গুরুতর আহত হয় অর্ণব ভাই, তিনি এখন হাসপাতালে আছেন। পাশাপাশি আমাদের দুপ্তারা ইউনিয়নের একজন কর্মী, তিনিও এখন হাসপাতালে আছে। পাশাপাশি আমিও মোটামুটি আহত হই। তা সর্বোপরি যেটা বলবো আর কি, যে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা কেমন একটা বাংলাদেশ চেয়েছিলাম, যে এই বাংলাদেশে কোনো রাজনৈতিক কোনো হয়রানি থাকবে না, মানুষে মানুষের কোনো বৈষম্য থাকবে না, যার জন্যই আমরা এই আন্দোলনটা করেছিলাম। কিন্তু 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ তা আমরা লক্ষ্য করতে পারছি না। আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের লেভেল প্লেইং ফিল্ড, যে নির্বাচন পূর্ববর্তী সময়ে যে তত্ত্বাবধায়ক সরকার যারা ডক্টর ইউনূসের সরকার, তারা বলেছিল যে বাংলাদেশে এখন একটি অবাধ সুষ্ঠু একটি নির্বাচন করবে, কিন্তু আমরা সেরকম কোনো পরিবেশ দেখতে পাচ্ছি না।
আজকে আমরা যে ঘটনাটির কথা শুনলাম, এখানে কি ঘটেছে আমাদেরকে একটু জানাবেন।
আসলে আমি 2500 গেছিলাম, যাওয়ার পরে শুনতে পাইলাম, শোনার পরে আমরা চার পাঁচজন লোক এখানে স্পটে যাই। যাওয়ার পর দেখি শুনি এখানে বলে আমাদের নারীদের ঘের আটক করে রাখছে এবং আমাদের আরও তিনটা শিবিরের ছেলে এক রুমে আটক করে রাখছে। তো আমরা যাওয়ার পরে একটা ছেলে দেখি অর্ণব, তার পাঞ্জাবি ছিঁড়া। তো আমি জিজ্ঞেস করলাম, তো এক লোক বলতে সে তার পাঞ্জাবি নাকি সে নিজেই ছিঁড়ছে। তো আমি বললাম, কথা হইলো নাকি, মিয়া পাগলে বিশ্বাস করবো তার পাঞ্জাবি ছিঁড়া লেবো?
প্রচার প্রচারণা নির্বাচনী বিধি মোতাবেক আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার পর প্রত্যেক প্রার্থী যার যার প্রচারণা চালাবে, এটা নির্বাচনী আচরণবিধির একটি অংশ। সেই অংশে যদি আরেকটি প্রার্থীর লোকেরা এসে বাধাগ্রস্ত করে, এটা সরাসরি নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন বলে আমরা মনে করি। এই জন্য আমি প্রশাসনের প্রতি অনুরোধ করব যাতে প্রত্যেক প্রার্থীরা যার যার প্রচারণা করতে পারে, এই জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।